বিয়ের প্রথম রাতে সহবাস করার গোপন উপায় জেনে নিন। প্রথম করণীয়, মোবাইল নম্বর এতদিনে অবশ্যই আদান প্রদান হয়েছে, এটা খুবই জরুরি। বিয়ের আগে অনেক কিছুই ফিক্স করা যাবে মোবাইলের মাধ্যমে। মানসিক শারীরিক অনেক বিষয় আলোচনায় আসবে যা বিয়ে পরবর্তী জীবনের জন্য খুব প্রয়োজনীয়। অপশনাল, বিয়ের ডেট ঠিক করা নিয়ে একটু বলি। অনেকেই বিয়ের রাতে আবিষ্কার করে যে তার নববধূর পিরিয়ড চলছে। সো এতদিনে প্রথম রাতে বিড়াল মারার প্ল্যান কুপোকাত। এটা যদিও খুব জরুরি কোনো বিষয় না, পিরিয়ড শেষ হয়ে যাবে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে, তারপর প্ল্যান মাফিক। তবে মেয়ে বা আত্মীয়দের মধ্যে কারো সহজে যদি ফ্রি থাকেন তবে একটা ট্রাই করা যেতে পারে। দ্বিতীয় করণীয়, হবু বধূর সঙ্গে খোলাখুলি মিশুন। মোবাইলে কথাবার্তা যেহেতু শুরু হয়ে গিয়েছে, এইবার তার সঙ্গে শারীরিক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ শুরু করুন। তবে রয়ে সয়ে সরাসরি প্রথম 1-2 দিনে শুরু করলে কিন্তু বিপদ। কিভাবে শুরু করবেন নিজেই চিন্তা করুন। মনে রাখবেন, এই আধুনিক যুগে মেয়েরা কিন্তু সবই জানে। জানার সোর্স আপনার মতোই, এটাকে নেগেটিভ ভুলই দেখার কিছু নাই, বরং পজিটিভ ভুলই দেখুন। ভাবুন তার এই জানা আপনার কাজকে সহজ করে দেবে। তবে মেয়েরা জানলেও প্রকাশ করবে না, কারণ তার মনে ভয় কাজ করবে যে আপনি তাকে ভুল বুঝতে পারেন। তাই প্রথম স্টেপ আপনি নিন, জানা বিষয় আলাপ শুরু করুন, তবে তত্ত্বীয় বিষয়গুলো। তৃতীয় করণীয়, শারীরিকভাবে সুস্থ থাকুন ও শক্তিশালী হন। না কোনো বটিকা বা তেল মাখার দরকার নেই। স্রেফ মধু খান প্রতিদিন 1 চা চামচ করে, দুধে মিশিয়ে খেলে আরও ভালো। আর স্বাভাবিক খাবার তো খাবেনই, ভুঁড়িটাকে বেশি বাড়াতে দেবেন না। ফুলশয্যার রাতে ফার্স্ট ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে তাইলে। আর প্রচুর জল খান, চেহারা ফ্রেশ থাকবে। পরবর্তী পর্বে আলাপ হবে সরাসরি ফুলশয্যার রাতের প্রস্তুতি নিয়ে, কি কি কিনতে হবে আর সঙ্গে রাখতে হবে। চতুর্থ করণীয়, লুব্রিক্যান্ট বা জেল কিনে রাখুন। ভালো কোনো ফার্মেসি থেকে লুব্রিক্যান্ট কিনে রাখুন। বন্ধুরাও অনেক সময় গিফট দেয়, কিন্তু সে আশায় বসে থাকলে বিপদ।
এই লুব্রিকেন্ট বলতে গাড়ির লুব্রিকেন্ট বোঝানো হয়নি, এটা সার্জিক্যাল জেল, বড় ওষুধের দোকানে পাবেন। এই সার্জিক্যাল জেল না পেয়ে অনেকে নারিকেল তেল, গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করে। এ দুটোই কিন্তু রাফ, ইভেন কন্ডম ফেটে যেতে পারে। গ্লিসারিন কখনো ওর অবস্থায় ইউজ করবেন না, জল মিশিয়ে ব্যবহার করুন। তবে গ্লিসারিনের ব্যবহার সাধারণত নিরুৎসাহিত করা হয়। পঞ্চমত, টিন এজ থেকে হস্তমৈথুনে অভ্যস্ত ছেলেরা অনেক সময় বিয়ে করতে ভয় পায়। ইউনানির লিফ ফলেট পরে আবিষ্কার করে তার আগামোটা গোড়া চিকন, তাই তাকে দিয়ে স্ত্রীকে সুখ দেয়া সম্ভব হবে না। এই নির্মম রসিকতা। এসব নিয়ে টেনশন না করে লাফ দিয়ে নেমে যান বিয়ে করতে। এত মানুষ দেখেন, আশেপাশে সবাই কি ধোয়া তুলসী পাতা? সবাই অনাঘ্রাতা বই যায়। আর নিজে যদি অভিজ্ঞতাহীন হই তবে একই আশা করবে নববধূর কাছ থেকে। সর্বোপরি কারো যদি সন্দেহপ্রবণ মন থাকে তবে সব কিছু ক্লিয়ার হয়ে নেওয়া উচিত আগে। এনগেজমেন্ট বা বিয়ের আগে মেয়ে সম্বন্ধে সব খোঁজ খবর নিয়ে নিন। বিয়ের পর আর এসব নিয়ে মাথা ঘামাবেন না। মনে রাখবেন, সন্দেহের পোকা একবার মনে ঢুকলে সেখানে বাসা বেঁধে বসে যাবে। তাই আগে থেকেই সব ক্লিয়ার হন। বিয়ের পর নো টেনশন, আগের ব্যাপার নিয়ে ভালোবাসতে শুরু করুন যেভাবে পেয়েছেন সে অবস্থা থেকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.